আসসালামু আলাইকুম। আপনাদের আজকে দেখাবো ব্লাড ডোনেট সম্পূর্ণ। এটা নিডল পিক করা হলো,
এখন যে হাতে পাম করেন আস্তে আস্তে, রিল্যাক্স এরকম করে পাম করবেন, ধীরে ধীরে শক্ত করে চাপ দেবেন।
ব্লাডটি সরাসরি ব্লাড ব্যাগে যাচ্ছে।
ব্যথা লাগছে?
এই ব্লাডটি ডোনেট করতেছেন উনি আমার মামাতো ভাই।
সে দেখে নেবে না,
আমার মায়ের জন্য ব্লাডটি নেওয়া হচ্ছে।
পর পর চাপ দিবেন।
সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার মাকে সুস্থ করে দেন খুব তাড়াতাড়ি। আমার মাকে ব্লাড দেওয়ার জন্য চলে আসছেন হাবিব ভাই। হাবিব ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে ব্লাড ডোনেট করা অনেক ভালো। একজনের ব্লাড নিয়ে যদি আরেকজনের জীবন সুন্দর থাকে, ভালো থাকে, তাহলে অবশ্যই আমরা কেন ব্লাড ডোনেট করব না? আমি নিজেও এখন পর্যন্ত 11 বার ব্লাড ডোনেট করেছি। আপনারাও যদি আপনাদের কারো ব্লাড প্রয়োজন হয় অবশ্যই ডোনেট করবেন। আসেন আমরা সবাই মিলে ব্লাড ডোনেট করি, রক্ত দিন, অন্যজনের জীবন বাঁচান। রক্ত দেওয়া ভালো। এমনিতেই তো আপনার শরীরের রক্ত
আমারটা 03000199923।
3 থেকে 4 মাসের মধ্যে সম্পূর্ণ চলে যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।